আমি জিজ্ঞাসা করব না।
নিচে নিচে নামতেছে।
হ্যালো ভিউয়ার্স, এখন আমরা দেখতে পাচ্ছি খাঁটি সরিষা দিয়ে তেল তৈরি করা। খাঁটি সরিষা আপনারা দেখতে পাচ্ছেন, ক্ষেত খামার যে সরিষাগুলো হয় সেই সরিষা এখানে দেওয়া আছে। সেই সরিষাগুলো মেশিনের মাধ্যমে রিফাইনিং করে এই যে সরিষার তেল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খাঁটি সরিষার তেল। এই যে এখানে চাকায় পড়ছে সরিষার তেলগুলো, এখানে ভেঙে ভেঙে পড়ছে সরিষাগুলো, এখানে জটলা পাখি আছে। দেখেন যে এখানে একত্র হচ্ছে সরিষা, ছোট একটি machine, এই চাকা চলমান, অনেক সুন্দর প্রক্রিয়া। এই সরিষাগুলো এখন জটলা পাকাচ্ছে এবং এরপরে এই যে কিছু তেল এখানে পড়তেছে
ফিল্টার হয়ে নিচে নামতেছে সুইচের মাধ্যমে, এই যে সুইচের মাধ্যমে
ফিল্টার হয়ে সুইচের মাধ্যমে। আচ্ছা, কিভাবে কি করেন একটু বলেন তো দেখি।
সুইচ দিলে ফিল্টার হয়।
প্রথমে কি, মানে প্রথম দিকে কিভাবে করেন?
জিনিসটা প্রথম থেকে তো সরিষা, ঠিক আছে, সরিষা এখানে তেল পড়তেছে আর খোলটা ওখান থেকে বের হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, খোলগুলো পড়তেছে না?
হ্যাঁ হ্যাঁ, আর মনে করেন, হ্যাঁ, তারপরে এই যেটা হচ্ছে ময়লাযুক্ত তেল, আর এটা সুইচ দিলে, এই সুইচটা দিলে হ্যাঁ ই হয়ে যাবে, সুইচ দিলে এটা সাইজে ফিল্টার হয়ে নিচে না,
হ্যাঁ, খোলগুলো এখানে যে ভিউয়ার্স খোল পড়তেছে। হুম হুম, আসল তেল। হ্যাঁ, এই সুইচ দিচ্ছে, দেখুন কি হলো, কি হলো এটা?
এটা মানে ইটা দিক করলাম, বাষ্প বাই করে দিলাম,
ও, এটা কি করতেছে এখন?
ফিল্টার হচ্ছে।
ফিল্টার।
সুইচ দিলে ফিল্টার হয়ে ময়লাটা পরিষ্কার হয়ে এ নিচে,
ও, এটা ময়লা, উপরের অংশ ময়লা।
ময়লাযুক্ত তেল আর এই যে পরিষ্কার হয়ে নিচে নামতেছে ফিল্টারের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, ময়লা যুক্ত তেল রিফাইনিং করে আসল তেল, আসল সরিষার তেল।
machine লিয়ে আছে না?
বন্ধ করলেন না?
এটা আবার খোল খোল দিতে হবে, এটা ফিল্টার দিতে হবে।
শেষ, শেষ হয়ে গেল। অনেক সুন্দর। আবার খোল দিবেন। কোন খোল?
এই যে এটা তো হয় নাই, আরো দুইবার দিতে হবে।
এগুলাই, এগুলাই দিবেন আবার?
আর এখানে তেল আছে তো,
হ্যাঁ, অনেক তেল। এগুলোকে আবার এখানে দিবেন, ওইখানে আবার তেলে বেরোবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন দেখি কেমন হয়,
ক্যামেরা অফ রাখেন, যখন আবার দিব তখন আবার অন।
দেখি এখন কি দেওয়া যাবে নাকি?
এইটা ময়লাটা পরিষ্কার করে এটা ফালাই দিয়ে আবার নতুন করে দিতে হবে, এটা তো ময়লা,
ও, এই কয়েকটা, এটাই আসল তেল, তাই না?
ময়লা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আসল তেল,
কত দিলে এখানে machine দাদা?
আসল তেল,
হ্যাঁ,
ফিল্টারের মাধ্যমে বের হচ্ছে।
খাঁটি খাঁটি সরিষার তেল।
দামও তো মনে হয় নাকি 2 লাখ।
কি machine দাম কত? 2 লাখ। দাম আছে অনেক।
এটা খাঁটি
1,80,000 পড়ছে। ওই আমার বাইরে বিরে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া 2 লাখ গেছে।
2 লাখ পড়ছে, তাই না?
কারেন্ট মনে হয় কম খাই দেয় না?
এক ঘন্টায় এক ইউনিট,
এক ঘন্টায় এক ইউনিট,
এক ঘন্টায় এক ইউনিট।
এক ইউনিট কারেন্ট।
বেশি না। মোটামুটি চলে কেমন? প্রতিদিন কত কেজি তেল বের করেন?
আমি বাই করি বর্তমানে 4 বার চালু দেই 40 কেজি।
40 কেজি, 10 কেজি করে,
ঘন্টায় 1 কেজি 10 কেজি ভাই কি করা যায়।
ঘন্টা 10 কেজি।
ওরা তো বলছে 15 কেজি, আসলে 15 কেজি ই হয় না, 10 কেজির মতো করা যায় ঘন্টায়।
কিন্তু ময়লাগুলো তো সম্পূর্ণ ফেলা দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এনে ফালাই দেয়।
ময়লা তো থাকবেই সরিষায়।
ময়লাটা উপরে থাকবো, এই যে ফিল্টারে আবার নিচে নামতাছে, ওই পরিষ্কার হয়ে।
ও ও হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করতেছে। এই যে আসল তেল, আসল তেল এই যেটা। তাহলে 1 কেজি তেল হইতে তো অনেক সময় লাগে দেখা যায়,
সময় তো লাগে,
অনেক সময় লাগে। এটা তো আবার দিবেন, তাই না? এই যে এটা
এটা আবার এটা আবার দিন, এটা আরো দুইবার দিতে হবে। এটা তো তেল আছে প্রচুর, এখানে তেল বেশি পড়বো।
দুইবার, প্রচুর তেল আছে।
এখন মনে করেন যা পড়ছে, হ্যাঁ, তার চেয়ে দ্বিগুণ পড়বো এই খোলে থেকে।
হুম হুম হুম
এটা শুধু ফাইটে গেছে জিনিসটা, মনে করেন সরিষা তো ফাইটা এরকম হয়েছে, কিন্তু অরিজিনাল তেল আমার রয়ে গেছে।
হুম হুম। অনেক সুন্দর প্রসেস। আবার চালু চালু করবেন কোন সময়?
এই যে পরিষ্কার কইরা
পরিষ্কার করে। সুন্দর একটা প্রসেস।
আনলোডটা দেখা যায়,
সরিষার তেল তৈরি করার machine. ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সরিষার তেল রিফাইনিং করা হলো। এইখানে সরিষা দেয়, আবার দেখা যাচ্ছে সরিষা দেয়। এখান থেকে machine জোড়া হয়, জোড়া পরে পরে এই যে তেলগুলো এখানে আসে, এই যে ময়লাযুক্ত তেল, তারপরে রিফাইনিং করার পরে ফ্রেশ তেল এখানে হয়। এই যে ফ্রেশ তেল আপনারা দেখাচ্ছি, অনেক সুন্দর ফ্রেশ তেল।
ফিল্টার হচ্ছে, ফিল্টার।
এখনো ফিল্টার হচ্ছে না?
হ্যাঁ
1 কেজি তেল হয়তো অনেক সময় লাগে। যাক, ফিল্টার হওয়ার পরে এই ময়লাযুক্ত তেল ফিল্টার হওয়ার পরে এই যে আসল সরিষার তেল আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখে থাকবেন।
হ্যাঁ, ভালো ভালো সময় লাগে।
ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।